নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এক হতে চলেছে টেলিপাড়ার চর্চিত কাপেল shovan ganguly ও sohini sarkar। গত বর্ষায় আলাপ হয়েছিল দুজনের যিশু সেনগুপ্ত আয়োজিত একটি রবীন্দ্র সন্ধ্যা উদযাপনের অনুষ্ঠানে। আর একটি বর্ষা আসতে না আসতেই চার হাত এক হতে চলেছে শোভন সোহিনীর। গত এক বছর ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের সম্পর্ক নিয়ে চলতে থাকা সমস্ত জল্পনার এবার ইতি। আগামী পনেরোই জুলাই কলকাতার বাইরে একটি ফার্ম হাউসে বসবে শোভন সোহিনীর বিয়ের আসর। তবে চোদ্দোই জুলাই দক্ষিণ চব্বিশ পরগনার এই ফার্ম হাউসটিতে পৌঁছাবেন তারা। সূত্রের খবর, আত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধু বান্ধবীদের উপস্থিতিতে রেজিস্ট্রি করে সম্পূর্ণ হবে তাদের বিয়ের অনুষ্ঠান। সকালের আচার অনুষ্ঠান বলতে শুধুই গায়ে হলুদ, আপাতত আর কোনো নিয়ম পালন করা হবে না বলেই জানা যাচ্ছে। তবে এবছর শীতকালে অর্থাৎ বছরের শেষের দিকে ইন্ডাস্ট্রির বন্ধুদের জন্য একটা বড় পার্টির আয়োজন করবেন এই কাপেল। তবে বিয়ের আগের দিন বন্ধুদের নিয়ে পুল পার্টি সারবেন শোভন সোহিনী এবং বিয়ের একদিন পর হবে ঘরোয়া বৌভাত। বিয়ের দিন কেমন সাজবেন এই যুগল? সোহিনী এদিন পরবেন লাল শেডের বেনারসি এবং শোভন ধুতি কুর্তা, এবং মেনুতেও থাকছে বাঙালি খাবার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে নতুন জীবনের জন্য শোভন সোহিনীকে অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।